কেমন দেখছে দেখো না,
আরে চালা গিয়া তো
কি হলো আবার? তো লাঞ্চের সাথে ওটা অ্যাডজাস্ট করে ওরা এক্সট্রা কিছুটাই গাড়ি ছেড়েছে। কি হলো, আমাকে রাস্তায় হনুমানে ধরেছিল। হ্যাঁ, যথারীতি এখনো সেই কথাবার্তা চলছে। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আমি রেডি হয়ে গেছি। সারা রাত প্রচন্ড বৃষ্টি হয়েছে, পুরো মুষলধারে বৃষ্টি হয়েছে যাকে বলে। আর আমি থেকে থেকে উঠে দেখেছি, কিন্তু ভিডিও বানাইনি। সকাল পাঁচটা থেকে মোটামুটি জেগে জেগেই ঘুমাচ্ছি টেনশনে যে কি হবে কি হবে। ফ্লাড তো হয়েইছে, আর কিছু করার নেই। অনেক নাকি ঘুরে টুরে যেতে হবে অন্য রাস্তা দিয়ে, কিন্তু সাইট সিনের কি হবে না হবে এখনো কথা বলিনি। ড্রাইভার আর দশ মিনিটের মধ্যে আসবে, তো আমরা রেডি মোটামুটি সবাই হয়ে গেছি। এবার দেখা যাক কি হয় না হয়। সকাল সাড়ে ছটার সময় একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম আমি, তখনও বেশ বৃষ্টি হচ্ছিল, মানে মুষলধারে না হচ্ছিল। তো এখন তো ঝিরঝির করে সামান্য একটু পড়ছে, দেখা যাক কি হয়। তো আমি এই যে রেডি হয়ে গেছি, এবার দেখা যাক কখন ড্রাইভার আসে। বলছে জ্যাম না থাকলে দশ মিনিটে চলে আসবে। তো আজকে দিনটা শুরু করছি এখনই, সাথে থাকো, যা যা করবো সব শেয়ার করবো। আশা করি ভালোই হবে, এইটুকুই মানে আশা রাখছি, প্রার্থনা করছি যেন সবাই ভালোভাবে ঘুরতে পারি। অনেক দিন পর সবাই বেরিয়েছি, তো দেখা যাক কি হয়। কি অবস্থা, আমরা বেরিয়ে পড়েছি। একটা গাড়িতে আমাদের হচ্ছে না, আরেকটা গাড়ি আমরা এনজিপি স্টেশনেতে আবার রিটার্ন এসেছি হোটেল থেকে। কি অবস্থা, পুরো সমুদ্র হয়ে গেছে দেখো, পুরো জল ভর্তি স্টেশনে, কি অবস্থা।
আরে ওই তো দাদা যাচ্ছে, দাদা যাচ্ছে, ব্যবস্থাটা খুব বাজে একটা
তো একটা গাড়ি আমরা বুক করবো, একটা ছোট, তারপরে যাব আমরা। অলরেডি এগারোটা বেজে গেছে, হ্যাঁ এগারোটা দশ পনেরো হবে। তো যাই হোক, দেখি রাস্তার কি হাল দেখাবো। ফাইনালি আমাদের গাড়ি ছেড়েছে, আরেকটা গাড়ি করা হয়েছে, সেখানে সবাই চলে গেছে। এখন আমাদের গাড়ি ফাঁকা ফাঁকা, আমরা আরামসে যাচ্ছি।
লক করে নিও, লক করে নিও।
গাড়ি স্টার্ট দিয়েছে, দেখা যাক।
ও পেছনে লক তো।
এখন বৃষ্টিও হচ্ছে না, এটাই হচ্ছে একটা গুড নিউজ। দেখা যাক কতক্ষণ বৃষ্টি থেমে থাকে, তারপর দেখছি কি হয় না।
হেভি লাগছে, সামনেটাই ভালো লাগছে।
সেবকের জ্যাম কাটিয়ে আপাতত যাচ্ছি এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে। গাছ আর গাছ, খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া, অসাধারণ।
পড়ে যাবে আর থাকবে না।
এই যাচ্ছি, কত ভিডিও করবো, ভিডিও মানে শেষ করা যাবে না, এত সুন্দর লাগছে জায়গাটা। চারিদিকে জঙ্গল আর গাছ আর এত সুন্দর রাস্তা, মারাত্মক।
চলে গেল।
তিস্তা এই আসবে আরো, আমার সাথে সাথেই যাবে, চলে যাবে না, আমার সাথে সাথেই যাবে। অপূর্ব লাগছে, দেখো রাস্তাটা পুরো কালো চকচক করছে,
তোমার ফোনেই তো
তাই তো বলছি কি লাগছে। ও হো হো, এখানে একটা কুড়ে বাড়ি করে থেকে যেত।
তুমি বলছিলে কি বাজে জায়গায় নিয়ে
আবার নদী এখন যাবে আমাদের সাথে। কত ভিডিও বানাবো, পাগল হয়ে যাবো।
এটাই ছোট্ট করে পুরোটাই চলে যাবো আর সারা বছর মনে রাখবো।
মেঘ দেখো, মেঘ দেখো, কি দারুণ দেখেছো বৌদি ওয়েদার।
পারে নামাও নামাও, এটা চেকিং হবে।
হ্যাঁ, করোনেশন ব্রিজ। ও হো, কি লাগছে, কি লাগছে সত্যি। এখানে সবাই নামবে, আমি তো থামাও না, নামবো নামবো, একটু থামাও থামাও। আমরা চলে এসেছি কোথায় কোথায়, দারুণ করোনেশন ব্রিজ। আর জলের তোলপাড় দেখে বোঝা যাচ্ছে যে বিশাল বৃষ্টি হয়েছে, ফ্লাডটা হয়েছে। কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, জাস্ট মেঘগুলো দেখো, মেঘগুলো অসাধারণ লাগছে, অসাধারণ। মিষ্টি দেখতে ছোট্ট বেবি।
ভিডিও কল না।
হা হা হা।
কেমন দেখছে দেখো না, দেখো ওকে, দেখো কিরকম ভাবে দেখছে পোস্টটা নিয়ে, দুটো হাত দিয়ে ধরে রেখেছে, দৌড়ে আসবে এরকম একটা ব্যাপার।
আমি আছে না, আমি আনছি।
কে রে দৌড়ে আসবি? কি অবস্থা,
এই তিস্তাটা
এই জন্যই তো এত জল বন্যা হয়েছে।
অবস্থা হয়েছে বৃষ্টিতে।
হ্যাঁ, রাস্তার অবস্থা খারাপ, কি অবস্থা, উথাল পাতাল করছে জল একদম। হুম,
মোমো খেয়ে নিয়েছিস না?
এই কদিনের বৃষ্টিতে এরকম হয়ে গেছে রাস্তা।
আরে গাড়ি কম যায়,
जाइए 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 ना, साइड में जाइए,
হ্যাঁ সেটাই।
ট্যাঙ্কারটা খোলা আছে, ওটা বলবো।
साइड में जाइए ना। अरे चला गया तो
কি হলো আবার?
ওই যে এসির তেলেরটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us high.
এটা কি একটা ওয়াশ কি ওয়াশ বেরি ওয়াশ বেরি টি শপে এসেছি আমরা একটু টুকটাক ব্রেকফাস্ট করবো বলে। এখনো আমাদের ব্রেকফাস্ট হয়নি, ঠিক আছে। খেয়েছিলাম রাস্তায় একটুখানি মোমো, আর রাস্তায় এখন থেমেছি, একটু ভিডিও বানাতে বানাতে আসছিলাম বলে একটু দেরি হলো। আমাকে রাস্তায় হনুমানে ধরেছিল, হ্যাঁ, প্যান্ট ফ্যান্ট পাপা ধরে টানাটানি করছিল। আমি কোনো রকমে ভয় থেকে মানে বেঁচে পালিয়ে এসেছি, দৌড়ে পেছনে কোথায় পালিয়ে গেছিলাম, তারপর আবার ব্যাকে এসেছি, মানে কি করবো বুঝতে পারছিলাম না। এখনো আমি বলতে গিয়ে আমার ভয় লাগছে, মনে হচ্ছিল না পায়রা কামড়ে দেয়। এবার আমি ওদেরকেই খাবার দেবো বলে মানে নেমেছিলাম, উল্টে আমাকেই অ্যাটাক করে দিয়েছে। ওরা কি মাথায় ওরা জানি না কি ভাবলো কি বুঝলো, আমি খাবার দেওয়ার জন্য নেমেছিলাম কিন্তু আমাকেই অ্যাটাক করলো। আর ভয় পেয়ে পালিয়ে এসেছি। আমার হয়ে গেছে। সকালবেলা একটা ষাঁড়কে খাইয়েছিলাম বিস্কিট, ঠিক আছে। এবার কুকুর দেখলে খাওয়াবো, আমি আর হনুমানকে খাওয়াবো না, আমার শিক্ষা হয়ে গেছে। অনেক ভালো, দূরে থাকাই ভালো।
আচ্ছা দাদা ছেড়ে দিন।
দাদা চলুন, আপনার তো কোনো ব্যাপার নেই, আপনার তো আমার তো টুরিস্ট ওয়ালা বলে দিয়েছে, আপনার সঙ্গে কি সম্পর্ক আছে?
হ্যাঁ
ওর সঙ্গে ওকে বুঝে নিতে দিন, চলুন। हाँ उनके साथ ही बात कर लीजिए। हाँ, ও ও
নদী মনে হয়, চা বাগান। আমরা এখানে এসেছি একটা রোড সাইড ধাবাতে খাবো, আলু পরোটা, ম্যাগি সব কিছু অর্ডার ফর্ডার দিয়েছি। আর এখানে ঠিক অপোজিটেই আমাদের এই গার্ডেনটা দেখলাম, টি গার্ডেনটা। তো আমরা এসেছি। মাটি খুব নরম, ভিতরে আর ঢুকবো না, তাই জন্য সামনের থেকেই দেখছি, দেখে তারপরে চলে যাবো। আর ঠিক অপোজিটেই ওই এই যে এই এই ধাবাটাতে আমরা খাবার অর্ডার করে সবাই ওখানেই, বাকি সবাই আছে আর আমরা এখানেই, আমি আর এই পুচকু দুটো এখানে এসেছি। ছেড়ে যাব না জঙ্গলে, বলছি সুপ্রিয়া ওদেরকে নিয়ে আসবে, আমি ছেড়ে যাব না জঙ্গলে। কি সুন্দর শান্ত জায়গাটা পুরো। যে কি কি খাবার অর্ডার হয়েছে। এসে গেছে আমাদের ভেজ মোমো, হ্যাঁ chicken momo, veg Maggi and egg Maggi. এবার আমরা খাবো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এটাই আমরা মানে খাওয়া হয়েছে অনেক কিছু ফুচকা খাওয়া হয়েছে, প্রপার পারফেক্ট ব্রেকফাস্ট করা হয়নি। তো এখন আমরা লাঞ্চে এগুলোই খাবো। লাঞ্চটা আমরা হোমস্টেতে বারণ করে দিয়েছি, বলেছি ওর বদলে বৌদি বলে দিয়েছে কি কি আইটেম হবে, ওটা অ্যাডজাস্ট করে দিতে সন্ধ্যেবেলার স্ন্যাক্সের সাথে। তো ওরা কিছু হয়তো আমাদের বানিয়ে দেবে। বৌদি কি কি বানাবে আমাদের লাঞ্চের বদলে?
লাঞ্চের বদলে ওরা দেবে ডিমের কষা,
ডিমের কষা,
মোমো,
মোমো, মিট কারি মানে চিকেন কারি। তো লাঞ্চের সাথে ওটা অ্যাডজাস্ট করে ওরা এক্সট্রা কিছু বানিয়ে দেবে, যাতে লাঞ্চটা আমরা যেহেতু বাইরে খেয়ে নিচ্ছি, কারণ অলরেডি এখন আড়াইটা বেজে গেছে। ও মা কি সুইট কুকুরটা এসেছে এখানে, কি মিষ্টি বলে বাবালে, বলে বাবা কি মিষ্টি ও। যাই হোক, কি সুন্দর, কি ও এই মিষ্টি ও মিষ্টি। ওর একটা চোখে না কিছু ছানি টানি পড়ছে, বয়স হয়েছে মনে হচ্ছে, ছানি পড়েছে ডান চোখে। আমরা এখন খাওয়া দাওয়া করি, তারপর আছি। খুব মজা করছি আমরা, সবকিছু দেখাতে পারছি না, তো আমরা খুব মজা করছি। একটু খুব টাইম লাগছে কারণ গাড়ির একটু গন্ডগোল করছে। আহ এটা সিকিমে সবাই বলছিল যেরকম সেরকমই হচ্ছে আমার সাথেও। গাড়ি এক কথা বলে মানে শুরু করছে, রাস্তা যেতে যেতে ভাড়া বাড়াচ্ছে। তো এটা একটা প্রবলেম, খুবই বড় একটা প্রবলেম, কারণ অনেকগুলো দিনের ব্যাপার, এত টাকা বেড়ে গেলে মানে কিন্তু মানুষের বাজেট ক্রস করে যায়। তো ওইটা নিয়ে একটা কথাবার্তা চলছে, কি করবো না করবো, আর তার মধ্যে আমরা লাঞ্চটা সেরে নিচ্ছি। কেন খাও তো, খাও তো, খাও খাও, খাবে না মা? বিকু খাবে না, ও বিকু খায় না, ও বিকু খায় না। কি খাও বাবা? মাংস ভাতি?
কি খাও? ও বুঝছে না, ও বুঝছে না কি খায়, ও বলতে পারছে না। ও মিথ্যি বাচ্চা, মিথ্যি বাচ্চা, মিথ্যি সোনা বাচ্চা, সোনা বাচ্চা, মিথ্যি বাচ্চা। আদর করলাম। ও ছঞ্চু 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 ছঞ্চু। এই রোড সাইড ধাবাটা আমরা খেলাম, আর এটারই ব্যাকে যে টি গার্ডেনটা আমরা গেছিলাম। এবার গাড়িতে উঠছি, যথারীতি এখনো সেই কথাবার্তা চলছে। মানে এরা প্রচন্ড এরকম করছে কিছুদিন ধরে, আমি শুনছি বিভিন্ন ইউটিউবারও বলছে যে রাস্তা যেতে যেতে দাম দেবো যাচ্ছে। দেখা যাক কি হয়। ওরা প্রচন্ড গরম লাগছে এখন, প্রচন্ড গরম, একটুও ঠান্ডা না, বৃষ্টি হয়েছে না, আমার কোনো ঠান্ডা নেই। এই कौन सी नदी है? এই বাবা, সে কি কথা, मुझे मुझे भी नहीं पता कौन सी नदी है।
বাড়ি এখান থেকে গরুমারা ফরেস্ট এদিকে যাওয়া যাচ্ছে না? ওটা
ও বাপরে কি লাগছে দেখো, পানটা দেখো কি লাগছে, দেখেছিস কি লাগছে মেঘে। এইটাই দেখার জন্য এই বর্ষাকালে আসবো বলছে।
कौन है?
ওয়াও কি দারুণ এসছে
ठीक है,
বুদ্ধ মূর্তিটা, অসাধারণ লাগছে
यहाँ यहाँ पे घर है।
ভিউটা, জাস্ট দেখো তোমরা সবাই।
দুঃখের বিষয় এটাই যে আমি ভিউ ভালো করে ক্যাপচার করতে পারিনি, কারণ একে তো সবার ফটো তুলতে হচ্ছিল, বারবার ফোনের সেটিংস চেঞ্জ করতে গিয়ে আমি ভুলে গেছিলাম ফোনের সেটিংসটা চেঞ্জ করে ভিডিও করতে। এছাড়াও ছিল আমাদের ড্রাইভার যিনি ট্রাভেল এজেন্সির থেকে দেওয়া হয়েছিল গাড়িটি, ওই ড্রাইভারকে রীতিমতো মানে হাতে পায়ে ধরে দাঁড় করানো হয়েছিল, তো তবেই আমরা দুটো ফটো তুলতে পেরেছিলাম, কিন্তু ভিডিওটা ভালো করে নিতে পারিনি ওই ড্রাইভারের দয়াতে, কারণ উনি এত তাড়া দিচ্ছিলেন, উনি কোনো রাস্তায় দাঁড়াচ্ছিলেন না, স্পটের ওপর দিয়ে যাচ্ছিলাম তাও দাঁড়াচ্ছিলেন না। এটাই আমাদের দুঃখ। যাওয়ার সময় উনি অনেক কিছু ভুলভাল আমাদের বোঝাচ্ছিলেন, ভুলভাল রাস্তা দিয়ে নিয়ে গেছেন। তো সেই সমস্ত বিষয় আমি পরে জানাবো আপনাদের আসল ভিডিও দেখিয়ে। তো এই হচ্ছে সমস্যা, ট্রাভেল এজেন্সি আমাদেরকে ভালোভাবে গাইড করেননি।
সুন্দর আসছে।
দেখ দেখ স্বর্গ, এখানেই স্বর্গ আছে, স্বর্গ আর কোথাও নেই।
যত দেখছি মনে হচ্ছে আমরা সবাই মেঘের দেশে পৌঁছে গেছি।
देखिए ना कितना किलोमीटर बाकी है।
লাগার কথা না, কিন্তু টোটাল বলছে সাড়ে তিন চার ঘন্টা। ভুলভাল বোঝাচ্ছে আমাদের।
रास्ता में उधर है, चला गया।
পুরো একদম হেয়ারপিন যে রোডগুলো হয় পাক্কা ওরকম, পুরো টার্ন নিয়ে নিয়ে উঠছে। আর কি ওয়েদার, যতই দেখাবো ততই কম হবে, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার।